ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ খেলবে না, না না না, খেলবে না। চিঠি দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে সাফ জানিয়ে দিয়েছে। Very well done Bangladesh cricket board. একই সঙ্গে এই সিদ্ধান্তটা বাংলাদেশ সরকারের দিক থেকে গ্রিন সিগন্যাল পেয়েই ক্রিকেট বোর্ড আইসিসিকে জানিয়েছে। একটা ব্যাপার একটু চিন্তা করেন তো, ধরেন আমাদের মুস্তাফিজ, আমাদের লিটন দাস, আমাদের তাসকিন, আমাদের তাওহিদ হৃদয় কলকাতার কোনো জায়গায় ম্যাচের সময় মনে হচ্ছে একটু খেতে বের হই, টুকটাক কিছু কেনাকাটা করি, একটু ঘুরে বেড়াই, সিনেমা দেখি। সেই সময়ে পাঁচশো উগ্রপন্থী মানুষ তাদের উপর ঝাঁপিয়ে পড়লো, হামলে পড়লো। এই সিকিউরিটি কে দেবে? বাংলাদেশের টিম বাস যাচ্ছে ইডেন গার্ডেন্সে, সেখান থেকে ঢিল ছোড়া হলো, পাটকেল ছোড়া হলো, আর বড় কিছু ছোড়া হলো, কে দায়িত্ব নেবে? বাংলাদেশের ক্রিকেটার, কোচিং স্টাফ, দলের সঙ্গে সংশ্লিষ্ট যারা থাকবেন তাদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? এক মুস্তাফিজকেই আপনারা হুমকির কারণে আইপিএল ছাড়া করলেন। মুস্তাফিজকে খেলতে দেওয়া হবে না, মুস্তাফিজকে খেলতে দেওয়া হলে বা আইপিএল খেললে উগ্র সমর্থকরা এই করবে ওই করবে, এই ভয়ে মুস্তাফিজকে আপনারা আইপিএল অ্যাকোমোডেট করলেন না। পুরো বাংলাদেশ দল যখন যাবে তখন কি হবে? বাংলাদেশের হাজার হাজার দর্শক যখন খেলা দেখতে যাবে তখন কি হবে? যুদ্ধ লেগে যাবে তো। আমরা দেখিনি মেসি যখন কলকাতাতে এসেছিল তখন তাদের দর্শকরা কি করেছে? যেভাবে গ্যালারি ভেঙে মাঠে প্রবেশ করেছে, যেভাবে তারা ভাঙচুর করেছে, যেভাবে মাঠের টার্ফ পর্যন্ত উঠিয়ে নিয়ে গেছে ভাই। মাঠের যে ধরেন মাঠের কার্পেট, মাঠের চারদিকে কার্পেট লাগে, যে কার্পেট উঠাই নিয়ে গেছে, সেইখানে বাংলাদেশ টিম যদি বিশ্বকাপ খেলতে যায় এরা কি করবে আপনি একবার চিন্তা করছেন? Of course I C C event, particular government কিংবা ইন্ডিয়ান গভর্নমেন্ট সিকিউরিটি দেবে, that is true. কিন্তু এই যে মব তৈরি হয়, মব কালচার দেখে তো আমরা অভ্যস্ত এখন। এই যে মব তৈরি হয়, আপনি কি চাইবেন আপনার দেশের ক্রিকেটার ওই মবের হাতে গিয়ে পড়ুক? আমি তো চাইবো না ভাই, দুঃস্বপ্নেও এটা চিন্তা করতে পারবো না। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে যে চিঠি দিয়েছে যে ভারতে আমরা ভাই সিকিউরিটি রিজনে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো না, আমাদের ম্যাচ অর্থাৎ বাংলাদেশের ম্যাচ অন্য কোনো ভেন্যুতে সরিয়ে নেওয়া হোক, আমি এটার হান্ড্রেড পার্সেন্ট পক্ষে ভাই। ক্রিকেট দুতিয়ালি, দুই দেশের সম্পর্ক, international politics, global cricket politics বা অন্যান্য পলিটিক্স, আপনি যা খুশি তাই আলোচনায় আনেন, আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু সেফটি ফার্স্ট। কনস্ট্রাকশনের কাজ যখন হয়, রাস্তা যখন মেরামত হয়, যখন কোনো কিছু ভাঙচুর করা হয়, মানে ভাঙচুর মিস হচ্ছে তখন রিবিল্ড করা হয়, পাশে ঝোলানো থাকে।
সেফটি ফার্স্ট, হ্যাঁ, সো আমার দেশের প্লেয়ারের জন্য সেফটি ফার্স্ট, এটা আমি মনে করি। শুধু তাই না, এখানে আরেকটা ভালো দিক আছে। এই যে বাংলাদেশের দর্শক, আমার পরিচিত অনেকে আছে, প্রায়ই প্রশ্ন করে, ভাই বাংলাদেশের খেলা, কলকাতাতে কয়েকটা খেলা আছে, কাছাকাছি গিয়ে খেলা দেখতে পারবো, ভিসাটা কেমনে পাবো? এর কোনো উত্তর তো ভাই আমার কাছে নাই। পরিস্থিতি কি আপনারা জানেন? শ্রীলঙ্কাতে যদি খেলা হয়, অ্যাটলিস্ট যাদের একটু সামর্থ্য আছে, টিকিটের দাম ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি হলেও প্লেনের টিকিটের কথা বলতেছি, তারা গিয়ে খেলাটা দেখতে পারবেন, ভিসা নিয়ে কোনো হ্যাসেল নাই। সো সবকিছু মিলে বাংলাদেশের এই সিদ্ধান্ত খুব ভালো সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না। এবং এই সিদ্ধান্তর ফলে আইসিসি এখন কি করে সেটা দেখার জন্য আমি খুব অধীর আগ্রহে অপেক্ষা করবো। কেননা আইসিসি মানে Indian Cricket Council, ও সরি International Cricket Council, তারা যে ঠুটো জগন্নাথ, তারা যে ভারতীয় ক্রিকেট বোর্ডের তল্পি বাহক, সহজ কথায় চাকর, আইসিসি ভারতীয় ক্রিকেট বোর্ডের চাকর, ভৃত্য, আমাদের মানিকগঞ্জের মানে ভাষায় আমরা একটু যোগ করে বলি ভ্যার্ত, আইসিসি হচ্ছে ভারতের চাকর। সো আইডিয়ালি তারা কি করে এটা দেখার জন্য আমি অধীর আগ্রহ অপেক্ষা করবো। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব বোল্ড, সময় উপযোগী, প্রয়োজনীয় এবং নিজেদের গার্ডস এবং আত্মসম্মান দেখানোর সিদ্ধান্ত নিয়েছে, নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। এখানে অমুকের সাথে বিদ্বেষ, তমুক দেশকে দেখতে পারি না, তমুক দেশের সঙ্গে বিদ্বেষ, এই সমস্ত কোনো কিছু নাই। নিজের আত্মসম্মানের ব্যাপার, নিজের প্লেয়ারদের সেফটির ব্যাপার, নিজেদের ডিগনিটির ব্যাপার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেটের ডিগনিটি নিশ্চিত করেছে, আত্মসম্মান নিশ্চিত করেছে। সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ।